বিস্তারিত জানাচ্ছেন নওরিন ওমর ওয়ারিশা। রাজশাহী মুসলিম উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সহ তিন শিক্ষককে এক অভিভাবক লাঞ্ছিত করার ঘটনায় শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী ও অভিভাবকদের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই ঘটনার পর শিক্ষকরা জরুরি সভা করে নানা সিদ্ধান্ত গ্রহণ করেন এবং বিকেলে রাজশাহীর অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক বা যুগ্ম সচিব ও বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করে লিখিত অভিযোগ জমা দেন। রোববার ২৩ নভেম্বর বার্ষিক পরীক্ষার সময় দশম শ্রেণীর শিক্ষার্থী মাসুদ রানার প্রকৃত ছাত্রত্বকে নিয়ে সন্দেহ হলে computer lab assistant Mohammad Abdullah Ibne Sharif বিষয়টি নিশ্চিত করতে গেলে শিক্ষার্থীর অভিভাবক খায়রুল আলম স্কুল চত্বরে প্রবেশ করে অফিস সহকারী ফরহাদ হোসেন, ল্যাব অ্যাসিস্ট্যান্ট আব্দুল্লাহ এবং সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হামিমকে লাঞ্ছিত করেন। পরে অন্যান্য শিক্ষক ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে তাদেরকেও হুমকি ও হাতে নাতে হামলার চেষ্টা করা হয়। স্কুল জুড়ে ঘটনা ছড়িয়ে পড়লে শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীদের মধ্যে আতঙ্ক তৈরি হয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় দুপুর ১টা ৩০ মিনিটে টিচার্স রুমে জরুরি সভা ডাকা হয়। সভায় সভাপতিত্ব করেন সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হামিম। উপস্থিত ছিলেন সিনিয়র ও সহকারী শিক্ষক, অফিস সহকারী এবং ল্যাব অ্যাসিস্ট্যান্ট সহ মোট ১২ জন শিক্ষক কর্মচারী। সভায় শিক্ষকরা অভিভাবক খায়রুল আলমের হামলার তীব্র প্রতিবাদ করেন এবং তাকে বিদ্যালয়ে অনধিকার প্রবেশে স্থায়ী নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নেন। তারা অভিযোগ করেন, প্রধান শিক্ষক মোহাম্মদ একরামুল হক ও অভিভাবক খায়রুল আলমের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং এর সুযোগ নিয়ে প্রধান শিক্ষক বিদ্যালয়ের স্বাভাবিক শিক্ষাব্যবস্থাকে ব্যাহত করছেন। এছাড়া খায়রুল আলম তার নাতি আব্দুল্লাহ আল রাফির পক্ষে শ্রেণী শিক্ষকের ওপর চাপ প্রয়োগ করে হাজিরা নিশ্চিত করানোর চেষ্টা করেন, যদিও ওই শিক্ষার্থী নিয়মিত বিদ্যালয়ে আসে না। এজন্য তাকে বিদ্যালয় থেকে ছাড়পত্র টিসি প্রদানের সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। সভায় আরও উল্লেখ করা হয় যে গত ৪ নভেম্বর প্রধান শিক্ষক মোহাম্মদ একরামুল হকের বিরুদ্ধে আর্থিক লেনদেনের সংক্রান্ত দুর্নীতি, নারী সহকর্মীদের সঙ্গে অশালীন আচরণ এবং প্রশাসনিক অনিয়ম সহ বহু অভিযোগ বিভিন্ন দপ্তরে পাঠানো হয়েছে। এসব অভিযোগের ভিত্তিতে তাকে সাময়িক বরখাস্ত এবং একটি উচ্চতর তদন্ত কমিটি গঠনের দাবি সভায় পুনর্ব্যক্ত করা হয়। পরবর্তীতে সভার সিদ্ধান্ত অনুযায়ী বিকেল ৩টার দিকে সহকারী প্রধান শিক্ষক আব্দুল হামিমের নেতৃত্বে শিক্ষকরা রাজশাহী বিভাগের কমিশনারের কার্যালয়ে যান। সেখানে অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক বা যুগ্ম সচিব মোহাম্মদ হাবিবুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করে বিদ্যালয়ের পরিস্থিতি ব্যাখ্যা করেন এবং অবিলম্বে প্রধান শিক্ষককে সাময়িক বরখাস্ত করার দাবি জানান। সাক্ষাৎ শেষে শিক্ষকরা লিখিত অভিযোগপত্র ও সভার রেজুলেশনের একটি ফটোকপি দাখিল করেন। Kaler Konthosor.